আসসালামু আলাইকুম। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর কর্তৃক ষষ্ঠ থেকে দশম শ্রেণীর অভ্যন্তরীণ পরীক্ষাভিত্তিক পাঠ্যসূচি বা সিলেবাস বিভাজন দুই হাজার পঁচিশ চূড়ান্ত করে প্রকাশ করা হয়েছে। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের তোমাদের সিলেবাসে কী কী অন্তর্ভুক্ত করা হয়েছে আজকে আমরা জেনে নেব। প্রথমেই আসি বাংলা প্রথম পত্র, চারুপাঠ ও আনন্দপাঠ। অর্ধবার্ষিক পরীক্ষার জন্য গদ্য, কবিতা এবং আনন্দপাঠের গদ্য অংশে আছে সততার পুরস্কার, মিনু, নীলনদ আর পিরামিডের দেশ, তোলপাড়। কবিতা অংশে আছে জন্মভূমির সুখ, মানুষ জাতি, ঝিঙে ফুল। আনন্দপাঠ অংশে আছে সাত ভাই চম্পা, আলাউদ্দিনের চেরাগ, আষাঢ়ের এক রাতে, মামার বিয়ের বরযাত্রী, আদু ভাই। বার্ষিক পরীক্ষার ক্ষেত্রে আছে গদ্য অংশে আকাশ, মাদার তেরেসা, আমাদের লোকশিল্প, কতকাল ধরে, কার্টুন, ব্যঙ্গচিত্র, পোস্টারের ভাষা। কবিতা অংশে আছে আসমানি, চিঠি বিলি, বাঁচতে দাও, পাখির কাছে ফুলের কাছে, ফাগুন মাস। আনন্দপাঠ অংশে আছে হলুদ টিয়া সাদা টিয়া, একটি সুখী গাছের গল্প, অতিথি, অমল ও দইওয়ালা, বিলাতের প্রকৃতি। এরপরে রয়েছে বাংলা দ্বিতীয় পত্র, বাংলা ব্যাকরণ ও নির্মিতি। অর্ধবার্ষিক পরীক্ষার ক্ষেত্রে প্রথমে রয়েছে ব্যাকরণ। ব্যাকরণ অংশে আছে ভাষা ও বাংলা ভাষা, ধ্বনিতত্ত্ব ও বানান, অনুধাবন দক্ষতা এক দশমিক এক, এক, দুই ও তিন এবং শ্রেণী উপযোগী। অনুচ্ছেদ রচনা পাঁচ দশমিক এক, পাঁচ দশমিক দুই ও অনুশীলনী একের ক। পত্র রচনা চার দশমিক একের এক, চার দশমিক দুইয়ের এক, দুই ও অনুশীলনী একের ক। সারাংশ দুই দশমিক একের এক, দুই ও অনুশীলনী এক। সারমর্ম দুই দশমিক দুইয়ের এক, দুই ও অনুশীলনী এক। ভাব সম্প্রসারণ তিন দশমিক একের এক, দুই, তিন দশমিক দুইয়ের এক, দুই এবং অনুশীলনী একের ক। প্রবন্ধ রচনা ছয় দশমিক এক থেকে ছয় দশমিক সাত পর্যন্ত ও অনুশীলনী একের ক। এরপর রয়েছে বার্ষিক পরীক্ষার সিলেবাস। ব্যাকরণ অংশে আছে রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, বাগর্থ, বিরামচিহ্ন এবং অভিধান। অনুধাবন দক্ষতা এক দশমিক একের এক, দুই ও তিন এবং শ্রেণী উপযোগী। অনুচ্ছেদ রচনা পাঁচ দশমিক তিন, পাঁচ দশমিক চার, পাঁচ দশমিক পাঁচ ও অনুশীলনী একের খ। পত্র রচনা এক দশমিক একের এক, দুই, চার দশমিক দুইয়ের এক, দুই, তিন এবং অনুশীলনী একের ক ও খ। সারাংশ দুই দশমিক একের তিন, চার ও অনুশীলনী দুই। সারমর্ম দুই দশমিক দুইয়ের তিন, চার ও অনুশীলনী দুই। ভাব সম্প্রসারণ তিন দশমিক একের তিন, চার, তিন দশমিক দুইয়ের তিন, চার এবং অনুশীলনী একের খ।
প্রবন্ধ রচনা ছয় দশমিক আট থেকে ছয় দশমিক তেরো পর্যন্ত ও অনুশীলনী একের খ। ইংলিশ ফার্স্ট পেপার অর্ধবার্ষিক পরীক্ষার জন্য সিলেবাস রয়েছে ইএফটি লেসন ওয়ান থেকে সিক্সটিন পর্যন্ত, পেজ নাম্বার ওয়ান থেকে fifty two. Writing test class standard বার্ষিক পরীক্ষার ক্ষেত্রে সিলেবাস রয়েছে ইএফটি লেসন সেভেন্টিন থেকে thirty three, page number fifty three থেকে one hundred one. Writing test class standard. English second paper অর্ধবার্ষিক পরীক্ষার syllabus according to the N C T B syllabus two thousand twenty five and text book of N C T B, writing test class standard. অর্থাৎ এনসিটিবি থেকে যে সিলেবাসটা আগে দেওয়া হয়েছিল সেটার অনুযায়ী কিন্তু তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারের যে অর্ধবার্ষিক পরীক্ষা হবে তার উপরেই কিন্তু করা হবে প্রশ্ন। এবং বার্ষিক পরীক্ষার জন্য ইংলিশ সেকেন্ড পেপারের সিলেবাস হচ্ছে একই, according to the N C T B syllabus two thousand twenty five and text book of N C T B, writing test class standard. অর্থাৎ বার্ষিক পরীক্ষায়ও তোমাদের এনসিটিবি থেকে যে সিলেবাস দেওয়া হয়েছিল তার উপরেই কিন্তু ভিত্তি করে তৈরি করা হবে সেই প্রশ্ন। এবারে রয়েছে গণিত অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অধ্যায় এক, তিন, চার, ছয় ও আট এবং বার্ষিক পরীক্ষার সিলেবাস অধ্যায় দুই, চার, পাঁচ, সাত ও আট। বিজ্ঞান অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অধ্যায় এক, দুই, তিন, চার, আট, নয় ও বারো। বার্ষিক পরীক্ষার সিলেবাস হচ্ছে বিজ্ঞানের পাঁচ, ছয়, সাত, দশ, এগারো, তেরো, চোদ্দ। তথ্য যোগাযোগ প্রযুক্তি অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অধ্যায় এক ও দুই সম্পূর্ণ এবং বার্ষিক পরীক্ষার সিলেবাস অধ্যায় তিন ও চার, পাঁচ। এটাই হচ্ছে গিয়ে তোমাদের ষষ্ঠ শ্রেণীর বা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যশোর বোর্ড থেকে যে সিলেবাস দেওয়া হয়েছে চূড়ান্ত করে, এটাই হচ্ছে তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা ষষ্ঠ শ্রেণীর সিলেবাস। ধন্যবাদ।